আমার ৯ মাসের বাচ্চাকে আমি কিভাবে মুরগির মাংস রান্না করে খাওয়াই বা কিভাবে আমি তৈরি করি সেরকম একটা আরেকটি খাবারের ভিডিও নিয়ে চলে আসলাম। গত ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি আমি কিভাবে মাছ খাওয়াই, আর আজকে শেয়ার করব হচ্ছে আমি মুরগির বুকের মাংস এবং মুরগির কলিজা একসাথে রান্না করে আমি কিভাবে আমার ৯ মাসের বাচ্চার জন্য রান্না করি রাতের খাবারটি, সেটাই শেয়ার করব। আশা করি আজকের এই বাচ্চাদের খাবারের ভিডিওটি ভালো লাগবে। তো চলুন, আমি এখানে শুরুতে হচ্ছে নিয়েছি আলু, গাজর আর নিয়েছি মিষ্টি কুমড়া, পেঁপে। হাতের কাছে যে সবজিটা থাকবে সেটাই নেবেন, সব সবজি দিতে হবে এমন কোনো কথা নেই। আর দুই একটা সবজি থাকলে এনাফ। সাথে আমি নিয়েছি হচ্ছে মুরগির কলিজা আর নিয়েছি বুকের মাংস মুরগির। আপনারা চাইলে লেগ পিসের মাংসটাও নিতে পারেন, আমি এখানে বুকের মাংস নিয়েছি। আর অবশ্যই বাচ্চাদেরকে মুরগির কলিজাটা খাওয়ানো উচিত আমি মনে করি। আমি আমার বাচ্চাকে মুরগির কলিজাটা দিই। তো এই তো আমি একসাথে হচ্ছে সব কিছু রেডি করে নিয়েছি। এবার হচ্ছে রান্নার করার পালা। এই প্রসেসে যদি আপনারা রান্না করেন বাচ্চাদের জন্য, বাচ্চারা সত্যি, যেসব বাচ্চারা খাবে না তারাও খেয়ে নেবে সুন্দর করে। আর বিশেষ করে বাচ্চাদের মাছ মাংস সব কিছুই খাওয়ানো উচিত, একটু একটু করে সবজি। আমি আমার বাচ্চাকে হচ্ছে রাতে এই খাবারগুলাই বেশি খাওয়াই। আর দিনের বেলা দেখা গেছে খিচুড়ি বা অন্যান্য ধরনের খাবারগুলো খাওয়ানো হয়, বা সকালে দেখা গেছে যে একটু ব্রেড দুধ ভিজিয়ে সেটাকে আমি একটু ব্লেন্ড করে খাওয়াই সকালবেলা। কারণ সব বেবিরা কিন্তু একরকম হয় না, কেউ হচ্ছে একটু শক্ত খেয়ে নিতে পারে 7-8 মাস বয়সে, আবার কিছু আছে যে একদম ফুল ম্যাশ করে খেতে হয়। মানে কিছু কিছু বাচ্চাদের এক এক রকমের চাহিদা। তো এই তো আমি হচ্ছে শুরুতে একটা পাতিল বসিয়ে দেন 2 কাপ পরিমাণ পানি দিয়েছি হচ্ছে চিকেনটা আর কলিজা সব রকমের সবজি একসাথে দিয়ে দিয়েছি। দিলাম হচ্ছে 1 চিমটি পরিমাণ লবণ, দিয়েছি 1 চিমটি পরিমাণ হলুদ গুঁড়া আর 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। লবণ আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করে দিতে পারেন। আমি আমার বাচ্চাকে দিই একটু স্বাদ বাড়ানোর জন্য, আর একটু তেল দিই আমি সবসময়। তো এই তো দেখতেই পাচ্ছেন সবগুলো আমি সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধটা প্রায় হয়ে গেছে। আর এখন আমি হচ্ছে গুঁঠুনি দিয়ে এটা সুন্দর করে গুঁঠে নিব। আর এভাবে রান্না করলে বাচ্চারা কিন্তু খেতে অনেক বেশি পছন্দ করে। সব সময় তো একরকম খাবার আমাদের ছোট বড় কারোরই ভালো লাগে না, তাই বাচ্চাদেরও স্বাদ বাড়ানোর জন্য এক এক সময় এক এক খাবার দেওয়াটাই আমাদের মায়েদের প্রয়োজন। সকালে একটা খাবার বা দুপুরে আরেক রকমের খাবার দিলে বাচ্চারা দেখবেন যে খেতে পছন্দ করবে। বারবার একই খাবার দিলে কিন্তু বাচ্চারা খেতে পছন্দ করবে না। তো আমি হচ্ছে একজন মা হিসাবে আমার বাচ্চাকে আমি কী ধরনের খাবারগুলো খাওয়াই সেগুলো আমি গত ব্লগে মাছের ভিডিওটা শেয়ার করেছি, আজকে মুরগির মাংসের ভিডিওটা শেয়ার করলাম আমার বাচ্চার জন্য। বাচ্চাকে আমি যেভাবে খাওয়াই সেই প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আশা করি হচ্ছে যাদের বাসায় ছোট বেবি আছে, 6 মাস থেকে 1 বছরের বাচ্চাদের জন্য এই ভিডিওগুলো আসলে অনেক উপকারী। যাদের বাচ্চারা খেতে চায় না, তারা যদি এই প্রসেসটা ফলো করে অবশ্যই বাচ্চারা সুন্দর মতো খেয়ে নেবে, আলহামদুলিল্লাহ। তো এই তো আমি হচ্ছে ঠান্ডা করে নিয়েছিলাম আমার মুরগির রান্নাটা, সব মুরগির সবজি রান্না ঠান্ডা করে দেন আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ডারটা আমি হচ্ছে সবগুলো করে নিয়েছি, নিয়ে আমি যতটুকু এখন খাওয়াবো ততটুকুই নিয়েছি, আর বাকিটুকু আমি রাতে শোয়ার সময় খাওয়াবো। তো এই যে দেখতেই পাচ্ছেন কতটা ম্যাশ করে নিয়েছি আমি ব্লেন্ডার করে। আর ব্লেন্ড করার সময় কোনো পানি কিন্তু আমি অ্যাড করিনি, আমি একদম সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অত ঘন হয়নি, আবার বেশি পাতলাও হয়নি। এভাবেই কিন্তু বাচ্চাদেরকে বিভিন্ন রকমের খাবার খাওয়ানো যায় বিভিন্ন প্রসেসে। তো এই তো আজকের আমার বেবির আজকের এই খাওয়াটা। তো যাই হোক, আজকের ভিডিওটি এখান পর্যন্তই। আল্লাহ।